শোনেন, আজকে আমি আপনাদের একটা গল্প বলি। গল্পটা হলো দিঘি। একটা দিঘি ছিল বিশাল বড়, যেই দিঘিতে নাকি কোনো আয়োজন অনুষ্ঠানে থালা বাসন চাইলেই পাওয়া যেত, আর সময় মতো সেগুলো আবার ফেরত দেওয়া লাগতো। কিন্তু একটা সময় নাকি একটা বিয়ের অনুষ্ঠান থেকে একটা ফকির ওই দিঘির থালা বাসন থেকে একটা বাটি চুরি করলো, আর বাটিটা চুরি করে গোবরের ভিতরে রাখলো। তাই আর কখনো সেই দিঘি থেকে থালা বাসন উঠে নাই। দিঘিটা দুঃখে দুঃখে একদিন পুকুর হয়ে গেল, আর সেই পুকুরের মাছটাই আমি আজকে করতেছি। গল্পটা একদমই অবিশ্বাস্য হলেও ছোট থেকে খালা নানি মাদের থেকে অনেকবার শুনেছি, আর কল্পনায় কল্পনায় অনেক কিছুই ভেবে নিয়েছি। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাবার বাড়ি থেকে আসা সেই দিকের একটা মাছ। না দেখি না, এখন তো পুকুর হয়ে গিয়েছে। ওই পুকুরটার মাছ নাকি অনেক মজা, অনেক বছর আগে খেয়েছি আর অনেক বছর পরে এখন আবার খাবো। মাছ করতে করতে আপনাদের সাথে ভীষণ মজার একটা গল্প শেয়ার করলাম। ছোটবেলায় এই গল্পটাকে অনেক বেশি সত্য ভেবে নিতাম, আর আজ খুব হাসি পায়। আচ্ছা, ছাই ছাড়া মাছ করতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ কষ্ট লাগে। একে তো মাছ করতে পারি না, তার উপর আবার ছাই নাই। যারা এক্সপার্ট তারাই মনে হয় ছাই ছাড়া মাছ করতে পারে। আর মাছটা ছিল ভীষণ বড় পেট, যেহেতু গ্রাম থেকে মাছটা এসেছে, আর আমারও তর সয় না, আমি এটাকে এখনই কুটবো, তাই ভীষণ কষ্ট হচ্ছে। আর সেই কষ্টের সামিল হতে বিড়াল বাবুটা চলে এসেছে আমার কাছে। তিনি মনে করেছে আমি তাকে একটা পিস দিব। তাকে তো আমি হাত জোড়ে সব দিয়ে দিয়েছি, তারপরে তার পেটটা ভরে নাই। বিড়াল বলে কথা, মাছ খাবে না। দেখেন, আমি মাছটাকে কথা বলতে বলতে অনেক কষ্ট করে কুটে নিয়েছি। আমি কিছু মাছ কুচি কুচি করে নিয়েছি, কারণ বড় মাছ এভাবে কুচি করে বোনাটা ভীষণ মজা। এখন আপনারা যা দেখবেন অবাক হয়ে যাবেন। দেখেন, এমন জিদ উঠেছে, তাই গরম আয়রন দিয়ে শরীরে রেখে কোট আয়রন করে দিলাম। তিনি তার কোটটাও নিজে নিজে আয়রন করতে পারবে না, আমারই করে দেওয়া লাগে। কি বলেন, ভালো হয়েছে না? মাঝে মাঝে এইভাবেই কিছু মানুষকে শাস্তি দেওয়া লাগে। আমার কাছে তো ভীষণ মজা লাগলো। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে অফ ক্যামেরায় মাছগুলো ভালোভাবে ধুয়ে ভাজি করে নিয়েছি। আর আমি আজকে এই মাছগুলো দিয়ে আলু কুচি করে ভুনা করব। আলু কুচি করে ভুনা করাটা আমার কাছে ভীষণ মজা, তাও আবার আমার গ্রামের মাছ দিয়ে, আর সেটা তো হবে অসম্ভব মজাদার। আমি পেঁয়াজগুলো হালকা বাদামি করে নিয়ে যথারীতি যে মশলাগুলো দিয়ে তরকারি রান্না করি সেগুলোই দিয়ে দিলাম। শুধু জাস্ট একটু আদা অ্যাড করলাম। অনেকে তো সব তরকারিতে আদা খায় না, আমি নিজেও খাই না, কিন্তু এই টাইপের ভুনাগুলোতে আর বড় মাছ হলে একটু আদা না দিলে ভালো লাগে না।
তো আমি মশলাগুলোকে ভালোভাবে তেলের উপরে নেড়ে চেড়ে নিলাম। আরেকটা কথা, আমার থেকে অনেক আপুরা রান্নাবান্নায় অনেক এক্সপার্ট, আমি রান্নাবান্নায় অতটা এক্সপার্ট না, আর তাই যারা এক্সপার্ট বেশি আমার রান্নার প্লিজ ভুল ধরেন না। আর যারা আমার চাইতে কম পারেন তারা অবশ্যই আমার রান্নাটা ফলো করতে পারেন, একেবারে সহজ রেসিপি। আমি একটু পানি দিয়ে দিব আর মশলাগুলোকে আরো ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করব, যারা নতুন আছেন অবভিয়াসলি তাদের চাইলেই কিন্তু নতুনরা খুব সহজে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারে।
জন্য।
আপনি যদি দৈনিক দুইটা শর্টস আর একটা লং ভিডিও দেন, অবভিয়াসলি আপনার সাবস্ক্রাইব বেড়ে যাবে। আর শর্টস থেকে যে সাবস্ক্রাইবগুলো পাওয়া হয় সেগুলো কখনো কাটা হয় না, হয়তো ভিউজটা নেওয়া হয় না। সাবস্ক্রাইব যারা বাড়াতে চান তারা এভাবে বাড়াতে পারেন। আমিও কিন্তু প্রথম প্রথম অনেক ভুল করাতে আমার চ্যানেলটা এখন পর্যন্ত পিছিয়ে আছে। আমি প্রথম প্রথম শুধু শর্টস ছাড়তাম, কিন্তু লং ছাড়তাম না, লং খুব কম ছাড়তাম, এখনো কিন্তু তেমনটাই হয়। আর শর্টস থেকে আমি দেখা যেত যে সাড়ে তিনশো পর্যন্ত সাবস্ক্রাইব পেয়ে যেতাম একটা শর্টস থেকে। তা আমি সেটা নিয়ে খুশি থাকতাম যে এখান থেকে হয়তো ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। কিন্তু পরে যখন জানতে পারলাম যে না, যেহেতু আমার চ্যানেলটা লং ভিডিওর, তাই আমার লং ভিডিও থেকে ওয়াচ টাইমটা নিতে হবে, সাবস্ক্রাইব অবশ্যই শর্টস থেকে কাটা হয় না, যেটা পাবেন সেটা অবশ্যই ইউটিউব গাইডলাইন আপনাকে দিয়ে দেবে। আর পরে পরে আমি লং ভিডিও ছাড়লেও হয়তো দেখা যেত যে ছেড়ে দিয়ে আমি বের হয়ে যেতাম, কাউকে সেইভাবে সাপোর্ট করতাম না। আর সাপোর্ট করার না কারণে আমাকেও কেউ তেমন একটা সাপোর্ট করতো না। একদিন একটা আপু আমার ভিডিও নিচে কমেন্ট করে গেল যে আপু আপনার এত সাবস্ক্রাইব হওয়ার পরে দিয়েও ভিউজও ভালো আসে, তাহলে আমার আপনার লাইক কমেন্ট এত কম কেন? সেদিন থেকে আমি বুঝতে পারলাম যে না, অবশ্যই মনে হয় সবাইকে সাপোর্ট করতে হয়, আর সাপোর্ট করলেই আমি এগোতে পারবো। আর আলহামদুলিল্লাহ এখন সবাই সাপোর্টে আমি মোটামুটি অনেক দূর এগিয়ে যাচ্ছি। দোয়া চাইবো সবার কাছে যেন এভাবেই সাপোর্ট পাই আর আমিও সবাইকে সাপোর্ট করতে পারি। কিন্তু তখনই মন খারাপ হয়ে যায় যখন এত কষ্ট করে ভিডিও এডিটিং করে ভয়েস ওভার দিয়ে একটা ভিডিও ছাড়ে আর ভিডিওটার নিচে কমেন্ট আসে সাপোর্ট করেছি সাপোর্ট পাবেন কেন ভাই, একটা লং ভিডিও তো প্রায় তিন থেকে আট মিনিট দশ মিনিটও হয়ে যায়, ওই ভিডিওটার কোনো অংশ কি আপনার ভালো লাগে নাই তা নিয়ে কি একটা শব্দ বলতে পারেন নাই? একটা গঠনমূলক কমেন্ট করে যান, আস্থা পাই, আশ্বাস পাই যে আরো ভালো ভিডিও করার জন্য। আর আরেকটা কষ্ট লাগে তখনই যে আপুরা প্রতিদিন ভিডিও ছাড়েন তাদের ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই দেখার চেষ্টা করি, ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করি, ভালো কমেন্ট করার চেষ্টা করি। আর দু একদিন পর পর একটা ভিডিও ছাড়ে, তাও অনেকের কষ্ট হয়ে যায় ভিডিওতে একটা কমেন্ট করতে বা দেখার জন্যে। আমি কখনো চাইনি এভাবে ভয়েস ওভার দিতে, তারপরে দিয়েও বলে ফেললাম, প্লিজ কেউ মনে কষ্ট পাবেন না। আমার অনেক আপু অবশ্যই আমাকে অনেক বেশি সাপোর্ট করে আর তাদের কারণেই শত মন খারাপ হলেও আবার ভিডিও ছাড়ি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। আমার এখন আলুগুলো কষানো শেষ। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি নেড়ে দেব। ঝোলগুলো শুকানোর জন্য আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে দেব। আর এবং লাস্ট পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করব। অনেকেই জানেন যে আমি রান্নার প্রায় শেষে কাঁচামরিচ দেই শুধু ফ্লেভারের জন্য, কারণ আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। রান্নার প্রথমে কাঁচামরিচ দিলে বেশি সিদ্ধ হয়ে যায় আর সেটা খেতে বা দেখতেও তেমন একটা ভালো লাগে না। তো আমার দেশের মাছ দিয়ে মাছ বোনাটা কেমন হলো একটু জানাবেন। আর একটু বেশি জাল দিয়ে দিয়েছি, কারণ আলু তরকারি তো জাল ছাড়া তেমন একটা ভালো লাগবে না খেতে, তাই জাল দিয়ে দিলাম। আর জালটা আমরা খুবই বেশি পছন্দ করি। কে কে জাল খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার তরকারিটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে অনেক কথা বললাম, কোনো কথা যদি ভুল হয়ে থাকে আমি দুঃখিত। খোদা হাফেজ।